অ্যাকাউন্ট খুললেই পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে তিনশো টাকা। অ্যাকাউন্ট খুললে সেই টাকাটা আপনি সাথে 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 উইথড্র দিতে পারবেন নগদ বিকাশের মাধ্যমে। নগদ বিকাশের মাধ্যমে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন তিন ডলার। তো ভিডিওটা শুরু করা যাক। তো আমাদের অ্যাপস লিঙ্কটা ফার্স্ট কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো জাস্ট কমেন্ট বক্সের লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। পরে ক্লিক করলে আপনাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে।
কিরে, কেমন আছিস?
টেলিগ্রাম চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো নিচে জয়েন বাটন দেখতে পাচ্ছেন, তো নিচে জাস্ট জয়েনে একটা ক্লিক করে দিবেন।
কিরে, কেমন আছিস?
তো আমরা জয়েনে ক্লিক করেছি। তো অ্যাপস লিঙ্কটা আপনারা কোথায় পাবেন, সম্পূর্ণ ফ্রিতে তিনশো টাকা কীভাবে পাবেন? তো এই যে অ্যাপস লিঙ্ক দেখতে পাচ্ছেন, তো জাস্ট লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিবেন। লিঙ্কের উপর ক্লিক করে সরাসরি প্লে স্টোরের ভিতর নিয়ে যাবে। তো আপনারা কিন্তু এখান থেকে অবশ্যই ইনস্টল করবেন, কিন্তু আমাদের এটা ইনস্টল করা আছে। তো আপনারা জাস্ট ইনস্টল করার পর ইনস্টলে ক্লিক করবেন, সাথে সাথে আপনাদের অ্যাপটার মাঝে নিয়ে চলে যাবে। তো এখানে অ্যাকাউন্ট খুলবেন কীভাবে সব কিছু দেখিয়ে দেবো। তো এখানে নেক্সট দিবেন, ফির আবার নেক্সট দিবেন। তারপর এখানে জাস্ট আপনারা একটা ছোট্ট টিকমার্ক দেখতে পাচ্ছেন, টিকমার্কের উপর ক্লিক করে টিকমার্ক করে দিবেন। তো দেওয়ার পর জাস্ট লগ ইনে ক্লিক করে দিবেন। তো সাথে সাথে আপনাদের সব জিমেল এখানে শো করবে। তো আপনাদের যে জিমেলটাতে সুবিধা হবে সেই জিমেলটাতে জাস্ট একটা সাইন আপ করে নেবেন। তো জাস্ট আমরা একটা জিমেলটা সাইন আপ করে নিচ্ছি। জিমেলের উপরে ক্লিক করবেন, তখন এরকম নিচে লোডিং নিতে থাকবে। তো লোডিং নেওয়ার পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। তো আমরা অপেক্ষা করে নিচ্ছি। তো এখানে অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দিবেন। তো জাস্ট এখানে অ্যাকাউন্ট খোলার সাথে সম্পূর্ণ ফ্রিতে আপনারা দেখতে পাচ্ছেন তিন ডলার কিন্তু আপনারা পেয়ে গেছেন, মানে তিনশো টাকার মতো প্রায় আপনারা পেয়ে যাবেন। এখানে একটু দেখাচ্ছে অ্যাকাউন্ট খুললেই তিনশো টাকা বোনাস। তো জাস্ট আপনারা বোনাসটা ক্লেম করে নেবেন। আমরা বোনাসটা ক্লেম করে নিচ্ছি। তো এখানে কাজ করে ইনকাম করবেন কিভাবে, কিভাবে স্পিন করে আর্ন করবেন সব প্রসেসটা আমরা দেখিয়ে দেবো। তো যদি আমরা এখানে ডেলি চেক ইনে ক্লিক করি, তাহলে এখানে daily check in zero point zero three cent. তো জাস্ট আমরা ক্লিক করব। তো তারপর আবার প্লে স্টোরে নিয়ে আসবেন। তো তারপর আবার ব্যাকে চলে আসবেন, আবার অ্যাপসটার ভিতর ওপেন করবেন। তো আপনার কিন্তু এখানে ডেলি চেক ইন ক্লেম হয়ে যাবে। তো আমাদের নেট প্রবলেমের জন্য এখানে দেখাচ্ছে না। তো জাস্ট আমরা যদি এটার উপর এটা ক্লিক করি, তাহলে এখানে দেখবেন কার্ড ঘষে ইনকাম। তো কার্ড ঘষে ইনকাম করার জন্য জাস্ট কার্ডের উপরে টাচ করবেন। তো জাস্ট কার্ডটা ঘষে ফেলবেন। তো নিচে জাস্ট এরকম কনফার্ম বাটন চলে আসবে। তো জাস্ট কনফার্মে ক্লিক করে দেবেন। তো সাথে সাথে আপনাদের মাঝে একটা অ্যাড শো করবে। অ্যাডটা আপনারা সম্পূর্ণ পুরোপুরি দেখে নেবেন। তো আমরা দেখে নিচ্ছি। তো অ্যাডটা দেখার পর জাস্ট কুড়ার বাটন আসবে, তার উপরে কুড়াসে কেটে দিবেন। তো আপনাদের এখান থেকে কাঠ ঘষা শেষ। তো আমরা যদি আপনার ব্যাকে আসি, তো আমাদের ব্যালেন্সে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে, zero point zero three cent add হয়ে গেছে ব্যালেন্সে।
তো একবারে স্পিন করে আর্ন করবেন কীভাবে আর কত মাধ্যমে ইনকাম করবেন সেটা এখানে কিন্তু আনলিমিটেড কার্ড ঘষতে পারবেন। তো জাস্ট স্পিনের উপর যদি আমরা ক্লিক করি, তো এখানে কিন্তু স্পিন নাও বলছে। তো আমরা জাস্ট স্পিন নাওতে এটা ক্লিক করে দিতে পারবো। তো জাস্ট এখানে দেখছেন zero point zero two cent দেবে, এখানে zero point one cent, zero point three cent, zero point four cent পর্যন্ত পেতে পারেন। তো অ্যাড বউ বাঁধবে, আবার ব্যাকও বাঁধবে, দেখা যাক আমাদের কপালে কী আছে। তো জাস্ট আমরা স্পিন করে দিছি। তো স্পিন করে দেখ ও গাইস আমাদের কিন্তু চার সেন্ট বাইরে গেছে। তো জাস্ট যদি আমরা কনফার্মে ক্লিক করি আমাদের সামনে আবার অ্যাড শো করবে। তো অবশ্যই অ্যাডটা দেখে কেটে দিবেন। তো আমরা দেখে নিয়ে কেটে দিচ্ছি। তো অ্যাডটা দেখা হয়ে গেলে জাস্ট আবার ক্রস বাটন কাজ করে পুরো কেটে দিবেন। তো কেটে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের ব্যালেন্স অ্যাডে। তো এইভাবে স্পিন করতে পারবেন। চল্লিশটা হয়তো স্পিন পাবেন, সেটা দিয়ে স্পিন করে নেবেন। তো আমাদের ব্যালেন্সে কিন্তু আবার অ্যাড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এইখানে আপনি প্রশ্নের উত্তর দিয়েও ইনকাম করতে পারবেন। এখানে তো কুইজ রয়েছে, যে কোনো কুইজ আপনি কুইজ উত্তর দিয়েও টাকা ইনকাম করতে পারবেন। আমরা যে হজ, তো আমরা তো হজ একটা ক্লিক করি, তো এখানে কিন্তু আরও বেশি ইনকাম দেখাবে। তো এখানে যদি আমার প্রশ্নের উত্তর দিতে বলছে, উপরে একটা টাইম হচ্ছে, এই টাইমের ভিতর প্রশ্নের উত্তর দিতে হবে, এখানে প্রশ্নটা দেওয়া থাকবে। তো জাস্ট আমরা দেখে একটা পরে দিয়ে দেখি আমাদের উত্তর সঠিক হয়েছে। তো গাইস সঠিক হওয়ার সাথে কিন্তু আমার ব্যালেন্স এই দেখেন ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে সাথে সাথে। তো জাস্ট এই ফলে অ্যাড করে নেবেন। আবার অ্যাড আসলে অ্যাডটা কেটে দিচ্ছে। তো আমাদের অ্যাড দেখা শেষ। তো ক্রস বাটনে কেটে দেবেন। তো ক্রস বাটনে কেটে দেওয়ার পর এবার এইখানে দেখায়, এখানে আপনারা কুইজ খেলবেন কীভাবে। তো আমরা যদি একটা কুইজের পর একটা টাচ করি তাহলে এখানে কিন্তু অসংখ্য কুইজ পেয়ে যাবেন। আপনি কিসের উত্তর দিয়ে টাকা ইনকাম করতে চান তো সেটার উপরে ক্লিক করে দিবেন। তারপর এখানে আরেকটা কুইজ আছে, যদি আমরা নিচে কুইজের উপরে ক্লিক করি তারপর এখানে কিন্তু উপরে আবার আরেকটা, সে একই সিস্টেম। তো গাইস তো আমরা যদি এটার উপরে ক্লিক করি আমাদের কিন্তু ভুল ভুল হলে কিন্তু হবে না। যদি আপনি পরে দাতা উত্তর দিতে চান তো সেটা তো এটার উপর টাচ করবে না, তাও অ্যাডের পরে কিংবা এডের পরে। তো জাস্ট আমরা একটা পরে টাচ করে দিচ্ছি। তো এইভাবে ইনকাম করবেন। তো এখানে রেফার করে কীভাবে ইনকাম করবেন তো আমরা সেটা যদি দেখিয়ে দিই। এখানে আপনারা রেফার অপশান দেখতে পাচ্ছেন। তো এই রেফার, তো জাস্ট রেফারের উপর এটা ক্লিক করে দিবেন। তো রেফারের উপর ক্লিক করে দিলে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন লেভেল ওয়ান আছে, রাজা লেভেল টু, লেভেল থ্রি পর্যন্ত আছে যারা উপরে ইনকাম করেছে। তো আমরা যদি একটা পরে ক্লিক করি তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পারবো।
তো গাইজ যদি আমরা এই জায়গাটা অপশানে একটা ক্লিক করে দিই তাহলে একদম সেভ বলছে। এখানে যদি আপনি মিনিমাম পঞ্চাশটা রেফার করেন দুই ডলার পেয়ে যাবেন সাথে সাথে। এখানে যদি একশো রেফার করেন তাহলে চার ডলার পেয়ে যাবেন।
পাঁচটা কপি, পাঁচটা শেয়ার,
যদি আপনি এখানে দুইশো রেফার করতে পারেন তাহলে দশ ডলার পেয়ে যাবেন। তো গাইজ পাঁচশো রেফার করতে পারলে চল্লিশ ডলার, তা বাংলাদেশি টাকা কিন্তু অনেক টাকা।
রিপোর্ট শো করে দিলাম ভাই। তোমার জন্য কোনো ভালোবাসা, তোমার জন্য অনেক ভালোবাসা আমার।
তো এখানে যদি আপনি এক হাজার রেফার করতে পারেন পঞ্চাশ ডলার আপনাকে দিয়ে দেওয়া হবে। তা গাইজ রেফার ইনকামটা কিন্তু কী পরিমাণে বেশি এটা কিন্তু বুঝতে পারছেন। তো যখন ইনকামটা করলেন, এখন আপনি টাকাটা উইথড্র করবেন কিভাবে? তো উইথড্র করার জন্য just withdraw now, just withdraw now উপর একটা ক্লিক করে দেবেন। তো আমরা জাস্ট ক্লিক করে দিচ্ছি। তো আপনারা এখানে কিন্তু বিকাশ বা নগদের মাধ্যমে যারা বাংলাদেশি তারা বিকাশ বা নগদের নামে টাকা নিতে পারবে। তো জাস্ট যেটার উপর নিতে চান সেটার উপরটা ক্লিক করে দিবেন। তো দেওয়ার পর এখানে কিন্তু অটোমেটিক সেট করা থাকবে, এখানে জিমেল সেট করা থাকবে, নাম সেট করা থাকবে। এখানে আপনার বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করে জিরো কিন্তু দেওয়াই আছে। আপনি এখানে জিরো বাদে মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন, কারণ এখানে বাংলাদেশ কান্ট্রি জিরো দেওয়াই আছে। তো দেওয়ার পর এখানে অ্যামাউন্ট দিবেন। তো এক ডলারের দাম কত? তো এখানে এক ডলারের দাম একশো বিশ টাকা। তো এখানে কিন্তু ওরা চার্জ কাটবে, চার্জ কেটে পেমেন্ট করবে, মানে বিশ টাকায় চার্জ কাটবে, মানে একশো টাকা দেবে এক ডলারে, তারা এটা বলতে চাচ্ছে। তাই সেখানে দিবেন তিন ডলার বসিয়ে দিবেন, আর এখানে ফোন নাম্বারটা দিবেন। তো আমরা সব কিছু দিয়ে নিচ্ছি। তো আমরা এখানে নাম্বারটা বসিয়ে দিয়েছি। তারপরে জাস্ট কনফার্মে একটা ক্লিক করে দিবেন। জাস্ট কনফার্মে কনফার্মে একটা ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের উইথড্রতে সাকসেস হয়ে যাবে। তো গাইজ এখানে কিন্তু একটা অফার চলতেছে। তো যদি আমরা অফারটার কথা বলি তাহলে বুঝতে পারবেন। তো গাইজ এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা অফার চলতেছে। যদি আপনি এই জায়গা মিনিমাম ষোলো ডলার যদি আপনি উইথড্র দিতে পারেন তাহলে তারা এক হাজার টাকা তাদেরকে বোনাস দিবে। অবশ্যই চেষ্টা করবেন ষোলো ডলার নাইন সেন্ট আপনারা উইথড্র দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু একটা ভালো একটা এক হাজার টাকা আপনাদের কিন্তু সম্পূর্ণ ফ্রিতে তারা বোনাস দিয়ে দেবে। তো এইভাবেই কিন্তু কাজটা করবেন, তাহলে সম্পূর্ণ ডেলি চেক ইন ক্লেম করবেন, সম্পূর্ণ সালে টাকা ইনকাম করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আপনার জন্য এই ভিডিওটা আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে কমেন্টে বলে যাবেন কেমন হয়েছে। নতুন নতুন।